Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC CHSL 2024-এর math class 27 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 9/7/2024-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 26টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে কী বলছে না বলছে, এখানে নিচের গ্রাফে 7 জন স্টুডেন্ট, নিচের টেবিল হবে এটা, টেবিলে 7 জন স্টুডেন্টের 6টা বিষয়ের নম্বর দেখানো হয়েছে। এটা কিন্তু প্রত্যেকটা পার্সেন্টেজ দেওয়া আছে। কেমিস্ট্রিতে 7 জন স্টুডেন্টের নম্বরের মিডিয়ান র স্কোর কত? দেখো এটা হচ্ছে আমার কেমিস্ট্রি 130-এর মধ্যে হচ্ছে 50%, তার মানে কত পাচ্ছে এটা 65। 80% মানে হচ্ছে এখান থেকে 104, 60% মানে হচ্ছে এখান থেকে পাচ্ছি আমরা 78, 65% মানে হচ্ছে 65, আর হচ্ছে 13, 5 65 5, আর 6, 84.5 পাচ্ছি এখান থেকে আমরা, এটা হচ্ছে 84.5। আচ্ছা 75% মানে কত হচ্ছে এখান থেকে 75 ইন্টু হচ্ছে 13, 5 65 5, হাতে রয়েছে 6, 7 1 হচ্ছে 97.5। আর এটা হচ্ছে আমার 35% মানে হচ্ছে 35 আর হচ্ছে 13, 5 65 5 6 39 6 45.5। তাহলে আমরা এটাকে এবার কী করবো না ছোটো থেকে বড় আকারে সাজাবো। তাহলে 45.5 যাচ্ছে, তারপরে যাচ্ছে 65, তারপরে যাচ্ছে এখান থেকে 78, তারপর 84.5, 84.5, তারপরে যাচ্ছে এখান থেকে কত না 97.5, তারপরে যাচ্ছে হচ্ছে 104। তাহলে এখান থেকে তিনটে বাদ দিলাম, এখানে তিনটে বাদ দিলাম, মাঝখানে কে থাকছে না এইটা 84.5। তাহলে এইটাই হচ্ছে আমার এখানে মিডিয়ান র স্কোর, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এখানে বলছে company starts constructing building for a college, the construction have 4 stages। একটা হচ্ছে কিনা বিল্ডিং প্রপোজাল, দুই হচ্ছে এখানে প্রপোজাল অ্যাপ্রুভাল, কনস্ট্রাকশন ইমপ্লিমেন্টেড, আর চার হচ্ছে এখানে buildings completed. The above 3D bar graph indicates the status of construction for 4 years। 2015 থেকে 18-তে কনস্ট্রাকশন দেখানো হয়েছে এখানে। এক্স অ্যাক্সিস বরাবর 0, 2, 4, 6, 8, 10 ইন্ডিকেট করছে 0, 20%, 40%, 60%, 80% এবং 100%কে। তো এখানে বলছে এটা ভালো করে পড়ে উত্তর দিতে। তো বলছে find the ratio of proposal to buildings completed for the year 2016। ঠিক আছে। আচ্ছা রেশিও অফ প্রপোজাল, প্রপোজাল হচ্ছে কোনটা এখানে এইটা চারটে স্টেজ, এটা হচ্ছে প্রপোজাল, এইটা হচ্ছে প্রপোজাল। আচ্ছা 16তে, 16 মানে হচ্ছে এখানে এই অরেঞ্জটা, ঠিক আছে। আচ্ছা find the ratio of proposal to the completed 2016-তে। আচ্ছা এখানে কমপ্লিট হচ্ছে প্রপোজাল হচ্ছে এইটা 2016 হচ্ছে অরেঞ্জ, তাহলে এখান থেকে 2 থেকে হচ্ছে এখানে কত হয়েছে না 6 অবধি, তার মানে 20% থেকে 2 থেকে 6, তাই আমি বলতে পারি যে 40% টোটাল এখানে আমাদের টোটাল 40% হয়েছে এখানে আমাদের প্রপোজালটা। আর এখানে বলেছে কমপ্লিটেড, এর সাথে কার completed, buildings completed for the year 2016। তো আর এইটি হচ্ছে আমার কমপ্লিট, কত হচ্ছে এখান থেকে দেখো 2 থেকে 3, মানে এখানে কিন্তু পাচ্ছি আমরা 10%। তার রেশিও করলে কত পাচ্ছি আমরা এখান থেকে 4:1। তো এটাই হচ্ছে অ্যান্সার এখান থেকে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে কি 6 জন ইঞ্জিনিয়ার একটা কাজ 5 দিনে আর 5 জন দক্ষ শ্রমিক একই কাজ 7 দিনে করতে পারে।
তবে একই কাজ 7 জন ইঞ্জিনিয়ার এবং 4 জন দক্ষ শ্রমিক কতদিনে সম্পূর্ণ করতে পারবে? আমি ধরলাম এখানে ইঞ্জিনিয়ারটা হচ্ছে ই দিয়ে ধরছি, আর এখানে দক্ষ শ্রমিকটা ধরলাম আমি ডাব্লু দিয়ে। তাহলে 6 জন ইঞ্জিনিয়ার প্রত্যেকের ধরলে এফিসিয়েন্সি হচ্ছে ই, তাহলে 6E কাজটা করছে হচ্ছে 5 দিনে। একইভাবে 5 জন দক্ষ শ্রমিক কাজটা করছে হচ্ছে 7 দিনে, 5 5 কাটে এখান থেকে, তাহলে এখান থেকে বলতে পারি যে 6E সমান সমান হচ্ছে 7W, ঠিক আছে, এটা একটা সম্পর্ক। আর কি বলেছে এখানে না 7 জন ইঞ্জিনিয়ার প্লাস 4 জন দক্ষ শ্রমিক কাজটা কতদিনে করতে পারবে। তো আমরা এক কাজ করি, যে কোনো একটা মান বসাই, তাহলে এখানে ইর মানটা পাচ্ছি কত এখান থেকে না 7W by হচ্ছে 6, তাহলে ইর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 7 ইন্টু 7W by হচ্ছে 6 প্লাস হচ্ছে এখান থেকে 4W। তো 49 আর এখানে পাচ্ছি আমরা 24 বাই হচ্ছে 6 W, 53 আর 20-তে পাচ্ছি এখান থেকে আমরা 73W by হচ্ছে 6, তাহলে 73W by 6 কাজটা করছে হচ্ছে ডি দিনে ধরলাম। এর সঙ্গে আমি বরঞ্চ এই পার্টটাকে সমান করে দিই, ঠিক আছে। তো এখানে ডি মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা 35 আর 6 পাচ্ছি এখান থেকে আমরা 210, 210 বাই হচ্ছে 73। তো 2 দিয়ে তো যাবে এটা 146 হবে, 146 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 4, 4 একে 5 6, তাহলে 2 পূর্ণ 64 বাই হচ্ছে 73। তো এটাই হচ্ছে অ্যান্সার। এখানে একটু বিদঘুটে অ্যান্সারটা, কিছু করার নেই, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। বলছে একটা গাড়ি 5,000 টাকায় বিক্রি করা হয় যেটি প্রকৃত দাম অপেক্ষা 20% কম, তাহলে গাড়িটার প্রকৃত দাম কত? 20% মানে হচ্ছে কত এখান থেকে না এক মানে 20 বাই 100 মানে হচ্ছে 1 বাই 5, তাহলে 5-এর উপরে 1 কম, অর্থাৎ 4-এর মান দেওয়া আছে এখান থেকে কত না 5-এর পিঠে হচ্ছে 5টা শূন্য, তাহলে এখান থেকে আমাদের বার করতে হবে যে 5-এর মানটা কত হবে। তো এখান থেকে আমাদের 5টা শূন্য থাক, তলায় 4 যাচ্ছে, ইন্টু হচ্ছে এখানে আমাদের এইটা। তো এখান থেকে পাচ্ছি কত আমরা 25 পাচ্ছি, এখান থেকে আমরা 25 পাচ্ছি, পাশে হচ্ছে আমাদের 4টে শূন্য, আর এখানে পাচ্ছি আমরা 2 দিয়ে কাটা পাচ্ছি আমরা 2, তাহলে 2 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 125, পাশে আবার হচ্ছে 3টে শূন্য, তাহলে 5 ইন্টু করলে পাচ্ছি এখানে আমরা 625, পাশে 3টে শূন্য, তাহলে এটাই হচ্ছে প্রকৃত দাম 6,25,000 টাকা, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে গোলকের সমীকরণ নির্ণয় করো, এখানে কেন্দ্র বলছে এত, ব্যাসার্ধ বলছে এত। যদি আলফা বিটা গামা যদি এর কেন্দ্র হয় আর যদি আর হয় ব্যাসার্ধ, সেক্ষেত্রে সমীকরণটা কীরকম হয়? এক্স মাইনাস আলফার whole square y minus beta তার হচ্ছে whole square z minus gamma তার হচ্ছে হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে আর স্কোয়ার। তো এক্ষেত্রে তাই হবে, তাহলে এখানে জাস্ট কী হবে, এখানে আলফার জায়গা হচ্ছে -1, তাহলে এখানে মাইনাসে মাইনাসে হয়ে গেল প্লাস এক্স প্লাস ওয়ানের স্কোয়ার, এটা হবে ওয়াই মাইনাস টু তার হোল স্কোয়ার, এটা হচ্ছে জেড প্লাস থ্রি তার হচ্ছে হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ব্যাসার্ধ স্কোয়ার মানে 3-এর স্কোয়ার, যেটা হচ্ছে 9। আর এখান থেকে পাচ্ছি আমরা টু এক্স প্লাস ওয়ান পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা ওয়াই স্কোয়ার মাইনাস পাচ্ছি ফোর ওয়াই প্লাস পাচ্ছি এখান থেকে আমরা ফোর জেড স্কোয়ার পাচ্ছি এখান থেকে আমরা সিক্স জেড প্লাস হচ্ছে নাইন ইকুয়াল টু হচ্ছে নাইন। তাহলে এই নাইন এই নাইন কাটাকুটি চলে যাচ্ছে এখান থেকে, X square plus y square plus z square plus 2x minus 4y plus হচ্ছে এখান থেকে 6z plus হচ্ছে 5 ইকুয়াল টু হচ্ছে এখানে আমাদের 0। তাহলে 2x minus 4y plus 6z কোথায় আছে অপশানে? এটা অপশান ডিতে পাচ্ছি আমরা, তাই না? হ্যাঁ, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, যদি তানিয়া 6 কিমি পার ঘন্টা বেগে হাঁটে তবে ট্রেনটা 2 মিনিটের জন্য মিস করে, আর যদি সে 8 কিমি পার ঘন্টা বেগে হাঁটে তবে ট্রেন আসা 3 মিনিট আগে স্টেশনে পৌঁছে যায়। তো স্টেশনে পৌঁছতে তানিয়াকে কত দূরত্ব অতিক্রম করতে হয়েছিল? ধরলাম যে এক্স দূরত্ব অতিক্রম করতে হয়েছে, তাহলে x by 6 minus x by 8 এটা সমান সমান কী হবে না দুটো সময়ের পার্থক্য, 2 মিনিটের জন্য মিস করে আর 3 মিনিট হচ্ছে আগে যায়, মানে আলটিমেট এটা যোগ হবে 2 প্লাস 3 যেহেতু মিনিট আছে এটাকে আমাকে কিন্তু ঘন্টায় মানে এটাকে আমাদের 60 দিয়ে ভাগ করে দিতে হবে। তো এখানে পাচ্ছি আমরা 24 পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে 4x, এখানে পাচ্ছি আমরা 3x, 5 by 60 মানে পাচ্ছি এখান থেকে আমরা 1 বাই 12, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 2 কিমি, অর্থাৎ তানিয়াকে কিন্তু 2 কিমি অতিক্রম করতে হয়েছিল। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, সাইনের মান বলছে এখানে 7/25 হলে কসে এবং ট্যানের মানটা কত, যেখানে এটা রয়েছে প্রথম পাদে। তো সঙ্গে সঙ্গে আমরা এইটাকে এ ধরে নিচ্ছি কোনটা, এখন এটা মানে কি বোঝায় না লম্ব বাই হচ্ছে অতিভুজ, তাহলে এটা সামনের বাহুটা সবসময় লম্ব হয়, যারা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে আমাদের ভূমি আর এইটা হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে এইটা যদি 7 হয়, যদি এটা 25 হয়, তাহলে আমাদের এখানে ভূমিটা কত হবে, 25-এর স্কোয়ার থেকে 7-এর স্কোয়ারটা বিয়োগ, 625 থেকে 49 বাদ দিলে পাচ্ছি এখানে আমরা 576, যেটা হচ্ছে 24, ঠিক আছে। এখন কি লাগবে এখান থেকে আমাদের কসের মান, কস মানে কি না ভূমি বাই অতিভুজ, তার মানে এখান থেকে হয়ে গেল 24 বাই হচ্ছে 25, আর ট্যানের মানটা কি হচ্ছে এখান থেকে লম্ব বাই ভূমি, তাহলে লম্ব মানে হচ্ছে 7 বাই হচ্ছে এখানে 24, তাহলে 24 বাই 25 আর হচ্ছে 7 বাই 24, অপশান বি হচ্ছে এখানে আমাদের right answer. X plus y equal to 10 এবং -3x plus y equal to 2 রেখার একটা অনন্য সমাধান আছে, তবে ওই অনন্য সমাধান এবং x plus y equal to 10 ও এক্স অক্ষের মধ্যে ছেদবিন্দুর মধ্যে দূরত্ব কত? আচ্ছা, আগে আমরা সমাধানটা বার করে নিই। X plus y equal to 10, এখানে -3x plus y equal to 2, তো এখান থেকে মাইনাস খাওয়াচ্ছি, তাহলে এটা হয়ে যাচ্ছে প্লাস আর এটা হয়ে যাচ্ছে আমাদের এখানে মাইনাস, তাহলে 4x এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 8, এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 2, তাহলে এখানে ওয়াই মানটা কত হবে না 10 থেকে 2 বাদ দিলে পাচ্ছি এখান থেকে কত আমরা 8 পাচ্ছি, ঠিক আছে। তাহলে এইটা পাচ্ছি আমরা 2, 8, ঠিক আছে, 2, হচ্ছে 8। এখন বলছে আচ্ছা তবে ওই অন্য সমাধান এবং x plus y equal to 10 ও এক্স অক্ষের মধ্যে ছেদবিন্দুর মধ্যে দূরত্বটা কত? দেখো এক্স প্লাস ওয়াই প্লাস হচ্ছে 10, এইটাকে যদি আমি সাজাই তাহলে কী হবে, এটা এক্স বাই 10 আর হচ্ছে এখান থেকে ওয়াই বাই 10 ইকুয়াল টু 1, অর্থাৎ সরলরেখাটা কেমন হবে না 0, 10, মানে এইটা হচ্ছে এক্স অক্ষের ওপর হচ্ছে ছেদবিন্দু আর এইটা হচ্ছে আমার তোমার 0, 10, তো 0, 10 না 10, 0, সরি 10, 0, এটা হচ্ছে এক্স অক্ষের ওপর, আর 0, 10টা হচ্ছে আমার এখানে ওয়াই অক্ষের ওপর। তো এখানে চেয়েছে কি না এই যে সমাধানটা আছে, এই যে সমাধানটা আছে এটা এবং x plus y equal to 10 ও এক্স অক্ষের মধ্যে ছেদবিন্দু মানে কোনটা হচ্ছে এখানে না 10, 0। তো এদের মধ্যে দূরত্ব কত হবে না দুটো মধ্যে দূরত্ব কী করে বার করবো আমরা, 10 থেকে 2 বিয়োগ, মানে ভুজ দুটোর মধ্যে বিয়োগ করে তার স্কোয়ার করতে হয়, আর কোটি দুটোর মধ্যে বিয়োগ করে তার স্কোয়ার করতে হয়। তো এখানে পাচ্ছি আমি 8 স্কোয়ার মানে 64 পাচ্ছি, তাহলে এটাও তো 64, মানে এখানে পাচ্ছি আমি 128, বা এখান থেকে বলতে পারি 2 গুণ 64। তো এখান থেকে দেখো 64 মানে বাইরে আসবে কত না 8, তাহলে 8 √2, 8 √2 মানে হচ্ছে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে মান নির্ণয় করতে হবে, এখানে ওপরে আর তলায় আছে এইটা। তো আগে আমার এখানে 8 এর 5 মানে 40 পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা এখানে পাচ্ছি আমরা কত না 7 গুণ 5 বাই হচ্ছে 40 প্লাস এখানে পাচ্ছি আমরা কত না ভাগটা করলে পাচ্ছি কিন্তু আমরা এখানে 1, এখানে পাচ্ছি আমরা 5, আর এখানে রয়েছে কত না 5 পাচ্ছি, তো এখানে পাচ্ছি আমরা কত না 8 পাচ্ছি। তাহলে এটা আমরা যদি লসাগু করি তাহলে পাচ্ছি এখানে কত না 8 হচ্ছে লসাগু হলে তাহলে 5 আর 5 হচ্ছে 10, 10 আর 8 হচ্ছে এখান থেকে আমাদের 80 প্লাস হচ্ছে 7, 87/8 পাচ্ছি। আর তলায় কি পাচ্ছি এখান থেকে আমরা 6 এর 4 মানে 24 হয়ে গেল। এখন 6 ভাগ 24 মানে এখান থেকে পাচ্ছি আমরা কত না 1 এর 4 পেয়ে গেলাম, ঠিক আছে, 1 এর 4 পেলাম। এখান থেকে কী হচ্ছে না আগে ভাগের কাজটা হবে, তো এখান থেকে আমরা পেয়ে গেলাম হচ্ছে 3, ঠিক আছে, 3 পেয়ে গেলাম। 2 4 3 হচ্ছে 12, 12 আর 9 হচ্ছে এখান থেকে 108, 108 প্লাস হচ্ছে 1 এর 4 মানে এখান থেকে পাচ্ছি আমরা 432, 1 হচ্ছে 433 বাই হচ্ছে এখান থেকে 4, তাহলে 87 বাই হচ্ছে 8, 4 বাই হচ্ছে কত এখান থেকে না 433। তো 2 দিয়ে কাটলে একটু সাবধানে কাটতে হবে, কাটলে কিন্তু হবে অঙ্কটা, চিন্তা করার কিছু নেই। 87 বাই হচ্ছে 866, যেটা হচ্ছে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটি ক্লাসের স্টুডেন্টদের নম্বরের গড় হচ্ছে কত না 75। যদি একই ক্লাসে মেয়েদের গড় নম্বর হয় 90 আর ছেলেদের হয় 70, তবে ক্লাসে কত শতাংশ ছেলে আছে? দেখো এটা হচ্ছে আমি ধরলাম বয়েজ হচ্ছে এইটা, এটা হচ্ছে গার্লস আর এটা হচ্ছে আমার ওভারঅল। তাহলে এখানে ছেলেদের কত, এখানে 70 আর এখানে 90 হচ্ছে এখানে মেয়েদের, আর ওভারঅল গড় হচ্ছে 75। তো আমি এখান থেকে অ্যালিগেশন লাগাচ্ছি, কত পাচ্ছি এখান থেকে আমরা 15 পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমরা কত না 3:1। তাহলে 3:1 মানে 4 ভাগের মধ্যে কী চেয়েছে এখানে ছেলের পার্সেন্টেজ চেয়েছে। তো দেখো তাহলে 4 হচ্ছে টোটাল স্টুডেন্ট, তার মধ্যে ছেলে আছে কত না 3, তাহলে 100-র মধ্যে কত আছে এখান থেকে 75%, 75% হচ্ছে এখানে আমাদের ছেলে আছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন,
তখন বলছে ত্রিভুজ STR এর বাহু ST এবং TR এবং মধ্যমা হচ্ছে SU, ত্রিভুজ MNJ এর বাহু হচ্ছে MN এবং NJ যার মধ্যমা হচ্ছে MB সাথে সমান সমান, মানে প্রতিটা বাহু এখানে সমান আর প্রতিটা মধ্যমার সাথে সমান। আচ্ছা প্রতিটা মানে যেটা দিয়েছে।
এক আমি ছবিটা আঁকতাম করি তাহলে সুবিধা হবে। তাহলে এটা হচ্ছে STR আর এটা হচ্ছে আমার MNJ। তাহলে এটা হচ্ছে STR, এটা হচ্ছে আমার MNJ, ঠিক আছে। তো বলছে এর ST-র সাথে এটার MN সমান, এটা TR এর সাথে সাথে এর আবার এখানে NJটা সমান, আর মধ্যমা হচ্ছে এর কোনটা না SU, তাহলে এইটা হচ্ছে SU যদি মধ্যমা ধরি তাহলে তা কিন্তু আবার MVর সাথে সমান। TSU এর মান বলে দিয়েছে কত এখান থেকে না 46 ডিগ্রি, এবং কোণ NMJ এর মান দিয়ে দিয়েছে এখানে কতটা পুরোটা 79 ডিগ্রি, অনেক বেশি মান দেওয়া আছে 79 ডিগ্রি। তাহলে এখান থেকে MVN এর মান দেওয়া আছে কত না 88 হলে তাহলে এখানে কোণ SRTর মানটা কত, কোণ SRTর মানটা কত, 7-এর 11 করতে গেলে এটা মনে হচ্ছে বেকারে দেওয়া আছে, দেখা যাক পুরোটা করি। SRTর মানটা কত এখান থেকে, ঠিক আছে। তো দেখো এখান থেকে সব কোণই সমান, মানে বাহুগুলো বলছে মানে প্রতিটা মান কিন্তু এর সাথে সমান, তাহলে এটা 46 হওয়া মানে তাহলে এটাও 46 হবে, তাহলে এটাও হবে কত না 46, তাহলে বাকিটা কত হবে না এখানে পাচ্ছি আমি 3, এখানে পাচ্ছি আমি 33, ঠিক আছে। এখন দেখো এইটা হচ্ছে বহিস্থ কোণ, কোনটা এই ত্রিভুজের ক্ষেত্রে এটা হচ্ছে বহিস্থ কোণ, তাহলে এইটার সাথে এইটা যোগ করলে হবে 88, তাহলে 33 প্লাস ধরলাম থিটা ইকুয়াল টু কত না 88, তাহলে এর মানটা পাচ্ছি কত এখান থেকে আমরা 5, এখানে পাচ্ছি আমরা 5, 55 ডিগ্রি, মানে এই কোণটার মান পাচ্ছি আমরা এখান থেকে 55 ডিগ্রি। এখন এই কোণটার মান চেয়েছে মানে এই পারে কোণটাও তো সেম কোণ এটা, অর্থাৎ এইটা যা এটাও 55 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা তাহলে ঠিকই আছে এটা, তাহলে এটা কী হবে, এখানে কী বলেছিল না 7-এর 11 অফ SRT, তাহলে 7-এর 11 মানে হচ্ছে, আমি প্রথমে ভেবেছিলাম হয়তো ভুল আছে কোনো, 7-এর 11 অফ SRT মানে 7-এর 11 অফ 55, তো কাটাকুটি যায় 5, 5 7 হচ্ছে এখান থেকে আমাদের 35 ডিগ্রি, 35 ডিগ্রি, মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো,
এবারে বলছে এক ব্যক্তির বিনিয়োগ করা মূলধন বার্ষিক 9% সরল সুদের হারে 5 বছরে মোট এত টাকা সুদ প্রদান করে, তাহলে কত টাকা বিনিয়োগ করা হয়েছিল? তো ধরলাম পি টাকা বিনিয়োগ করা হয়েছিল, তাহলে পি টাকা 9% হারে 5 বছরে বাই হচ্ছে এখানে 100 সমান সমান কত এখান থেকে না 4050। তো 5 দিয়ে কালো হচ্ছে আমরা এখানে 8 পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা 10, তাহলে 9 দিয়ে কালো হচ্ছে এখানে আমরা 90 পাচ্ছি, তাহলে পির মানটা পাচ্ছি এখান থেকে কত আমি না 9000, তাহলে এত টাকা বিনিয়োগ করা হয়েছিল। সোজা অঙ্ক, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ধার্য মূল্যের উপর বলছে 18% ছাড় দিয়ে রমেশ একটা দ্রব্য এত টাকায় বিক্রি করে, তাও তার 40% লাভ হয়। যদি রমেশ দ্রব্যটাকে ধার্য মূল্যের উপর 12% ছাড়ে বিক্রি করতো তবে তার লাভ কত হতো? আচ্ছা দেখো, ধার্য মূল্য হচ্ছে আমার একটা কিছু একটা আছে, তার ওপর আমি 18% ছাড় দিচ্ছি, তার মানে পাচ্ছি এখান থেকে আমি 82/100 পাচ্ছি, তাহলে এইটা হয়ে গেল আমার এসপি। এখন এটা সমান সমান কত? 34,440, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে আমার 34,440। তো এখান থেকে আমি এমপির মানটা পাবো কত পাবো এখান থেকে 34,440 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে 82, 50 বাই হচ্ছে 41, 41 দিয়ে একটু ভাগটা করতে হবে, ও এখানে 5 7 8 দিয়ে হচ্ছে 8 একে 8, 4 আটে 32, এখানে পাচ্ছি আমি 16, মানে 4 একে 4, 4 4 16, 1840 পাচ্ছি এখান থেকে আমরা 840। তাহলে এখানে পাচ্ছি গুণটা করে 0 0, 5 4 20 0, হাতে রয়েছে 2, 40 দিয়ে হচ্ছে 42,000 টাকা। এটা হচ্ছে আমার এখানে ধার্য মূল্য হলো। এখন আমি এখান থেকে কিন্তু আবার সিপিটাও পেয়ে যাবো। কী করে পাবো? 34,400 হচ্ছে আমাদের এখানে বিক্রয় মূল্য, লাভ হয়েছে কত না 40% লাভ হয়েছে, তার মানে 100 বাই 140 গুণ করলে কিন্তু আমরা এখান থেকে কস্ট প্রাইসটা পেয়ে যাব। তো 0 0 কাটে এখান থেকে 14 দিয়ে কাটাকাটি দেখি আমি কতটা যায়। 34,440কে আমরা এখানে 14 দিয়ে ভাগ করছি, 14 দুগুণে হচ্ছে এখান থেকে 28, 6 4 4 14 হচ্ছে এখান থেকে 56, 8 4 6 14 84, তাহলে এখানে পাচ্ছি আমরা 2460, 2460। তাহলে এখান থেকে পাচ্ছি কত আমরা 24600। তাহলে এইটা হচ্ছে আমার কেনা দাম। এখন কি বলছে এখানে না ধার্য মূল্যের উপর বলছে 12% ছাড়ে বিক্রি করতে, তবে তার লাভ কত হতো। এখন দেখো আলটিমেট আমার বিক্রয় মূল্য কত হবে, এইটা হচ্ছে আমার এখানে ছিল ধার্য মূল্য, তার উপর আমাদের এখানে 12% ছাড়, মানে এটা আমাদের কত হচ্ছে না 88 বাই হচ্ছে 100, দুটো শূন্য এখান থেকে কাটে, 88 ইন্টু হচ্ছে 42 গুণটা করতে হবে। তার 88 আর হচ্ছে 42, 8 দুগুণে 16, 6, হাতে রয়েছে এখানে 1, 16, আর এখানে পাচ্ছি আমরা 32, 32 হলো হচ্ছে এখানে 48, আর একে হচ্ছে 49-এর 9, হাতে রয়েছে এখান থেকে 4, 4 আটে 32 আর 4 হচ্ছে এখান থেকে 36, তাহলে 36960। তাহলে আলটিমেট এখান থেকে লাভ হচ্ছে কত, 360 টাকা পাচ্ছি এখান থেকে, আর এখানে পাচ্ছি আমি 12,360 টাকা, তাই তো? কতর ওপর না 24,600 টাকার ওপর, তাহলে 100-র ওপর কত হবে, দুটো শূন্য এখান থেকে কাটে, আচ্ছা 246, এটা দিয়ে একটু ভাগ করে দেখতে হবে, একটু বড় সংখ্যা কিছু করার নেই। 246, তো এখান থেকে দেখো প্রত্যেকটা তো 5 দিয়েই যাচ্ছে মনে হচ্ছে, তো 246 দিয়ে আমি 5 দিয়ে গুণ করছি, 5 6 30-এ 0, হাতে রয়েছে এখান থেকে 3, 5 24 হচ্ছে 120 আর 3 হচ্ছে 130, তো চলে গেছে এটা 1230। তাহলে এখানে 6 0, তাহলে যায় না, 50 মানে পয়েন্ট খাইয়ে 0 খাইয়ে এটাই আছে 246, দুগুণ হচ্ছে কত না 492। তো দেখো এখান থেকে 50.2 মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ভয় পেলে চলবে না, করতে হবে কিন্তু। হ্যাঁ, পরের প্রশ্ন, 60টা পেন বিক্রি করে এক ব্যক্তির যা লাভ হয় তা 12টা পেনের বিক্রয় মূল্যের সাথে সমান, তাহলে লাভের হারটা কত হবে এখান থেকে? তাহলে 60টা পেনের বিক্রয় মূল্য থেকে যদি 60টা পেনের সিপি বিয়োগ করি তাহলে কী পাবো না লাভ পাবো, বিক্রয় থেকে কমলে বিয়োগ করে লাভ পাবো, যেটা কিন্তু আবার 12টা পেনের এসপির সাথে সমান। তো এখান থেকে পাচ্ছি আমি বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 48 এসপি সমান হচ্ছে 60 সিপি। তাহলে এখান থেকে এসপি বাই সিপি রেশিওটা কত পাচ্ছি, 60 বাই হচ্ছে 48। 12 দিয়ে কালো পাচ্ছি কিন্তু 5 বারো 7, 4 বারো 8, দেখো 4 টাকার মাল 5 টাকা বিক্রি হচ্ছে, মানে 1 টাকা হচ্ছে লাভ, 1-এর 4, তাহলে 100-র মধ্যে কত না 25% হচ্ছে এখানে আমাদের লাভের হার। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা সমকোণী ত্রিভুজের বলছে বাহুগুলো বলছে 12, 16 এবং অতিভুজ হচ্ছে 20। বিপরীত শীর্ষ থেকে অতিভুজের ওপর অঙ্কিত টানা হচ্ছে উচ্চতা কত না কে, তাহলে কে এর মানটা কত এখান থেকে দেখো এইটা হচ্ছে আমার ছবি এখানে দেওয়া আছে, এটা 12, এটা 16, এটা 20। তাহলে এই যে কে হয়েছে কে এর মানটা কত হবে দেখো আমরা যদি এইটাকে লম্ব এটাকে ভূমি ধরি ক্ষেত্রফল কী হবে এখান থেকে হাফ ইন্টু 12 ইন্টু 16, আর যদি আমি 20টাকে ভূমি ধরি তাহলে কী হবে এখান থেকে না হাফ ইন্টু 20 ইন্টু কে হবে, ভূমি ইন্টু উচ্চতা, ঠিক আছে। তাই এখান থেকে হাফ হাফ তো বাদ চলে গেল এখান থেকে, তাহলে এখানে কে এর মানটা পাচ্ছি কত আমরা 12 ইন্টু 16 বাই হচ্ছে 20, 2 দিয়ে কালো পাচ্ছি আমরা এখানে 8 বাই 10, 96 বাই 10 মানে 9.6 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে এক ব্যক্তির বেতন দৈনিক 200 টাকা থেকে বেড়ে 234 টাকা হয়, তার বৃদ্ধির হার কত? তো দেখো কত বাড়ছে এখানে 34 টাকা বাড়ছে 200-র ওপর, তাহলে 100-র কত বাড়ছে না 17% বাড়ছে, 17% মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে
নিচের গ্রাফে তিনটে কোম্পানি C1, C2, C3 বলছে উৎপাদন দেখানো হয়েছে, এটা কিন্তু শতাংশতে দেখানো হয়েছে, এটা পার্সেন্টেজে দেখানো হয়েছে। এটা 2019 এবং 22-এ বলছে মোট উৎপাদন অনুপাত কত না 3:5। C1-এর 2022 সালে মোট উৎপাদন কত না 4125, তাহলে 2019 সালে C3-র মোট উৎপাদন কত? তো 2022 মানে হচ্ছে এইটা, সেখানে এখানে বলছে C1 হচ্ছে এইটা, তো 27.5-এর মানটা এখানে দেওয়া আছে কত 4125, আর এই তিনটে জুড়লে পাবো এখান থেকে মোট, যেটা হচ্ছে আমার 100 পাচ্ছি, তাহলে 4125 বাই হচ্ছে 275 বাই হচ্ছে 10, 10টা উপরে দিলাম, আর এখানে হচ্ছে 100, 25 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 4, এখানে কালো পাচ্ছি আমরা 11, 33 পাচ্ছি এখান থেকে আমরা 33, এখানে 8 পাচ্ছি, 7 11 77, আর এখানে 5, তাহলে 375 ইন্টু হচ্ছে 40, এটা হচ্ছে টোটাল 100, মানে এটা হচ্ছে আমার 3-এর মান, কারণ এখানে 19 আর 22, সরি 5-এর মান এখানে, কারণ এখানে বলে দিয়েছে কি না 19 আর 22-এর মোট উৎপাদন বলে দিয়েছে এত, তাহলে 5-এর মানটা হচ্ছে এখান থেকে 375 ইন্টু হচ্ছে 40, তাহলে 1-এর মান মানে হচ্ছে 5, আর 2019-এর টোটাল কত না 3 এখান থেকে, ঠিক আছে। এখন কি চাইছে এখানে 2019 সালে ঢুকে পড়েছি আমরা, তার আবার C3 চাইছে, C3 মানে কোনটা এখানে 2019 হচ্ছে এইটা, C3 মানে হচ্ছে এইটা, অর্থাৎ 100-র মধ্যে এত, তার মানে 17.5 কতর মধ্যে না 100-র মধ্যে, তাহলে এখানে 100, আর এই পয়েন্ট তুলে আমি এখানে 10 দিলাম, ব্যাস এই হিসেবটা করতে হবে এখান থেকে আমাদের। 25 দিয়ে কালো পাচ্ছি আমরা 7, 25 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 4, 4 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 10, এই 10 এই 10 কাটে এখান থেকে, 5 দিয়ে কালো পাচ্ছি এখানে 5 7 35, 75 পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে 75 আর হচ্ছে এখান থেকে 21, 75 আর হচ্ছে এখান থেকে 21, 5 21 105-এর 5, হাতে রয়েছে এখান থেকে 10, তাহলে 147 10 হচ্ছে এখান থেকে 157, 1575 মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে নিচের বার চার্টে বলছে একটা কোম্পানির ইনকাম এবং এক্সপেন্ডিচার দেখানো হয়েছে, কতগুলি বছরে কোম্পানির ইনকাম গড় ইনকামের থেকে বেশি। দেখো ব্লুটা হচ্ছে এখানে ইনকাম, তোমাকে গড়টা করতে হলে 60 60 হচ্ছে 120, আর 40 হচ্ছে 160, 50-এ হচ্ছে এখান থেকে আমি 210, আর 30-এ পাচ্ছি এখানে আমি 240। 240-কে আমরা এখানে 3 দিয়ে 5 দিয়ে ভাগ করছি, কত পাচ্ছি এখানে আমরা 48, 48 থেকে বেশি এইটা আছে, এইটা আছে, এইটা আছে, তাহলে তিনটে বেশি আছে মানে এখানে হবে কোনটা আচ্ছা, কতগুলি বছরে কোম্পানির ইনকাম গড় ইনকামের থেকে কম, সরি কম চেয়েছে, তাহলে তিনটে বেশি আছে, তাহলে নিশ্চয়ই দুটো কম আছে, এখানে এই একটা কম আছে আর এটা কম আছে, তাহলে এখানে 2 হবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, কেন এখানে বলেছে কি না গড়ের থেকে কম চেয়েছে। পরের প্রশ্ন, 7 সেমি ব্যাসবিশিষ্ট একটা বৃত্ত সি যার কেন্দ্র হচ্ছে কত না 0, আর, 25 সেমি দূরত্বের বিন্দু থেকে বলছে স্পর্শক টানা হলো, স্পর্শকের দৈর্ঘ্য হলো কত? তাহলে এই হচ্ছে বৃত্ত, এইখান থেকে 25 সেমি দূরে, এখান থেকে এটা কত না 25 সেমি, তো এখান থেকে আমি এটা স্পর্শক টানছি এই, তাহলে এর ওপর লম্ব হচ্ছে এটা 90 ডিগ্রি, তাহলে এটা আমি ও নাম দিলাম, এটা এ, এটা হচ্ছে বি, তাহলে এখান থেকে এইটা হচ্ছে 7 সেমি ব্যাসার্ধ, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে 25 হলে তাহলে স্পর্শক দৈর্ঘ্য কত হবে? তাহলে এইটা হচ্ছে আমার 90 ডিগ্রি, তাহলে কী পাবো এখান থেকে আমরা না, আমি ধরলাম এটা হচ্ছে আমার এখান থেকে এক্স ডিগ্রি হচ্ছে, মানে এক্স হচ্ছে এর মাপটা এক্স সেমি, তাহলে 7 স্কোয়ার যোগ এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হচ্ছে এখান থেকে না 25 স্কোয়ার, ঠিক আছে। তো এখান থেকে এক্স স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 25 স্কোয়ার মাইনাস হচ্ছে 7 স্কোয়ার, তো একবার বিয়োগ করেই দাও না, 625 থেকে 49 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 576, তাহলে এখানে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 24, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। স্পর্শকের দৈর্ঘ্য কত হচ্ছে না 24। পরের প্রশ্ন কী বলছে এখানে, ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্তের কেন্দ্র থেকে 37 সেমি দূরে একটা বিন্দু থেকে স্পর্শ টানা হয়, বৃত্তের ব্যাস এত হলে তো বলছে এখানে স্পর্শ কত হবে, তো এটাও তো সেমই, এইখানে 37 সেমি দূরে একটা বিন্দু আছে, সেখান থেকে টানছি আমি স্পর্শক, এটা বলে দিয়েছে কত না 37, আচ্ছা এইটা 37, এটা 37 বলে দিয়েছে, তো এইটা আমাকে বার করতে হবে, ধরলাম এটা হচ্ছে আমার এক্স, বৃত্তের ব্যাস বলেছে এত, ব্যাসার্ধ কত হবে এখান থেকে, এটা 24, তো মনে হয় এটা 12 সেমি হবে এটা, ঠিক আছে। তাহলে কী হবে, এটা হচ্ছে আমার 90 ডিগ্রি, তাহলে কী হবে না 12 স্কোয়ার যোগ এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হচ্ছে এখানে 37 স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ারটা পাচ্ছি এখান থেকে আমরা 37 স্কোয়ার থেকে 12 স্কোয়ারটা বিয়োগ, তো একবার যোগ একবার বিয়োগ, মানে একবার হচ্ছে 49, একবার হচ্ছে এখান থেকে 25, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 7 আর 5 মানে 35, 35 হচ্ছে এখানে আমাদের স্পর্শকের দৈর্ঘ্য, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা নির্বাচনে কেবল দুজন মাত্র প্রার্থী, একজন প্রার্থী 35% ভোট পায় এবং অপর প্রার্থীর কাছে 381 ভোটে পরাজিত হয়, মোট কতগুলো ভোট পড়েছিল? ধরলাম 100খানা ভোট পড়েছিল, তাহলে একজন পাচ্ছে 35, তাহলে নিশ্চয়ই আরেকজন পাচ্ছে কত এখান থেকে না 65 পাবে নিশ্চয়ই। এই যে গ্যাপটা হলো 30-এর, এটার মানে কত না 381 দেওয়া আছে, তাহলে এখানে কত পাচ্ছি আমরা একের মানটা 381 বাই হচ্ছে 30, আমার লাগবে এখান থেকে 100-র মানটা, তাহলে 381 বাই হচ্ছে 30 ইন্টু হচ্ছে এখান থেকে 100, 0 0 কাটে এখান থেকে 3 দিয়ে কাটা হচ্ছে আমরা এখান থেকে 127 ইন্টু 10 মানে 1270, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা শঙ্কুর ভূমির ব্যাসার্ধ এবং তির্যক উচ্চতা কত 6 সেমি এবং 10 সেমি যথাক্রমে, তো বলছে শঙ্কুটার আয়তন কত, তো এখান থেকে আর এর মানটা দিয়ে দিয়েছে এত, এল এর মানটা দিয়ে দিয়েছে এখান থেকে এত, শঙ্কুর আয়তন মান হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ, তো আমরা জানি ভালো করে যে L square equal to R square plus হচ্ছে এখান থেকে এইচ স্কোয়ার, তো এখান থেকে 10 স্কোয়ার, এটা হচ্ছে তোমাদের 6 স্কোয়ার, এটা হচ্ছে আমার এইচ স্কোয়ার, তাহলে এখানে কত পাচ্ছি আমরা এখান থেকে 64, মানে হচ্ছে এটা 8 স্কোয়ার, তাহলে এইচ এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 8, তো মানটা বসিয়ে দেবো এখান থেকে 1-এর 3 ইন্টু হচ্ছে 22-এর 7, আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 6 ইন্টু 6, আর এইচ এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 8 পাচ্ছি, ঠিক আছে। তো পাইটা তো মান বসানোর দরকার নেই, কারণ এখানে সব কটা জায়গায় পাই আছে। 3 দিয়ে কাটা হচ্ছে এখানে আমরা 2, 6 8 48, দুগুণে কত হয় এখান থেকে 96 পাই, 96 পাই হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা আয়তঘনকার বক্সের তিনটি সন্নিহিত তলের ক্ষেত্রফল কত না 120, 72 এবং হচ্ছে 60 বর্গ সেমি। তাহলে বাক্সের আয়তন কী হবে আমরা ভালো করে জানি কী হয় সেক্ষেত্রে না, তিনটে তলের যদি ক্ষেত্রফল দেওয়া থাকে তাদের গুণ করে রুট করতে হয়, অর্থাৎ 120 ইন্টু হচ্ছে 72 ইন্টু হচ্ছে 60, ঠিক আছে। কী করে হয় দেখো, এ বির মান হচ্ছে এইটা, ঠিক আছে, তাহলে বিসির মান হচ্ছে 72 আর সি এর মান হচ্ছে 60। আমাদের লাগবে হচ্ছে আয়তন, মানে এবিসি। এখন এবিসি আসতে গেলে এখানে নিশ্চয়ই প্রত্যেকটাকে গুণ করে দাও, দেখো AB into BC into CA করলে দেখো রুট করলে এখান থেকে কিন্তু এবিসি পাচ্ছি। তাহলে ওই জন্যই আমরা কিন্তু এখানে তিনটে তল দেওয়া থাকলে তাদের গুণ করে আমরা রুট করে দিই, সেটাই হবে আমাদের এখানে আয়তন। তো কী হবে এখান থেকে, তো 12 ইন্টু 10, 6 ইন্টু 12, আর এটা হচ্ছে আমার 6 ইন্টু 10, এভাবে ভাঙলাম। তাহলে দুটো 12 থেকে একটা 12 বাইরে, দুটো 10 থেকে একটা 10 বাইরে, দুটো 6 থেকে একটা 6 বাইরে। তাই এখানে পাচ্ছি আমরা কত না 720, 720 এটা হচ্ছে আমাদের ঘনসেমি হচ্ছে আমাদের এখানে আয়তন। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে এখান থেকে 45 আর 9 হচ্ছে এখান থেকে 54, 54কে 2 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখানে আমরা 27, 27 মাইনাস 7 33, আবার এখানে তলায় হচ্ছে 7, 7 7 কাটে এখান থেকে 27 মাইনাস 33 মানে পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস 6 পাচ্ছি, এটা থাক যেরকম আছে। 7 আর 18-তে পাচ্ছি এখানে আমরা 25, 25 6 হচ্ছে এখান থেকে আমাদের 150, 150 হলো। এখানে পাচ্ছি আমরা কত না 72 মাইনাস হচ্ছে 89, তাহলে এখান থেকে পাচ্ছি আমরা কত না 222 পাচ্ছি, মাইনাস হচ্ছে 89, মানে 222 থেকে 95-এর বিয়োগ, তো এখান থেকে যাচ্ছে 7 9 10 2 1, 127 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। লাস্ট অঙ্ক কী বলছে এখানে, এ is to B এত, বি is to C এত হলে এ is to সির মানটা কত এখান থেকে। তো দেখতে পাচ্ছি এখানে বির মান কত আছে, এখানে 8 আছে, এখানে বির মান কত হয় না 7 আছে। তো আমরা এক কাজ করি, এটাকে আমাদের এ বাই সি করতে হবে, তো তাহলে এ বাই বির সাথে বি বাই সিটা আমরা জাস্ট গুণ করি তাহলেই হয়ে যাবে। 5/8 ইন্টু হচ্ছে 7/8, ঠিক আছে। তো এখান থেকে দেখো কত হচ্ছে, এখান থেকে 35 বাই হচ্ছে 64, এখান থেকে বি বি তো কেটে গেছে, তাহলে এটাই হচ্ছে এ is to C, যেটা হচ্ছে আমাদের এখান থেকে 35 is to হচ্ছে 64। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, তো এই ছিল আমাদের ক্লাসটা। লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করা পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।